এই জন্য আমি সবাইকে বলি, ওরে রোড ব্লকেট করে লাভ নেই, রাগ আছে না, গান গাও রাগ দিয়ে। এনআরসি চলবে না, দেখলে গান বানানো হয়েছে।
এনআরসি মানছি না, মানবো না। CAA মানছি না, মানবো না। এনআরসি মানছি না, মানবো না। আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
মমতা মানেই মিথ্যে, ঢপের রাজনীতি আর কতদিন? আজ বাংলার রাজনীতিকে নিয়ে একটা কথা স্পষ্ট করে বলতেই হবে, Mamata Banerjee যে প্রতিশ্রুতি দিয়েছিল, যে কথা বারবার বলা হয়েছিল, আমি যেটা বলি সেটা করি, সেই কথার সাথে বাস্তবে আকাশ পাতাল ফারাক, সেটা প্রমাণ হয়ে গেল। এবার সেই ঢপের পর্দা ফাঁস করতে চলেছি আজ। বন্দে মাতরম। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার, আমি অমিয় দে। আপনারা দেখছেন DNA Bangla 24x7, যে বাংলা মানুষের কথা বলে। প্রিয় দর্শক, CAA হবে না এমনই কথা বলা হয়েছিল, Waqf আইন বাংলায় মানা হবে না এমন ঘোষণা করা হয়েছিল। এরপর বলা হলো SIR বাংলায় হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই মঞ্চ থেকে তিনি বলেছিলেন, ঘেরাও হোগা, পুরাও ঘেরাও হোগা, ঘেরাও কর্মসূচি হোগা, এমনই কিন্তু বার্তা দিয়েছিলেন SIR নিয়ে। কিন্তু বাস্তব তিনটি ক্ষেত্রেই শাসক দলের ঢপের খেলা ছিল। বিরোধিতা করল মঞ্চে, কিন্তু প্রশাসন শেষমেশ সবকিছুই মেনে নিল। এটা কি মানুষকে বোকা বানানো নয়? এটা কি প্রতিশ্রুতির প্রতারণা নয়? এটা কি ঢপের রাজনীতি নয়? একজন মুখ্যমন্ত্রী হয়ে এত ঢপ কি করে দিতে পারেন? কি বলেছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, একবার নিজেই কানে শুনবেন নাকি? শুনুন।
পলিটিক্স বন্ধ করো, গুজরাটে পলিটিক্স আসছে বলে এসব করছে, আমরা তো এগুলো করতে দেবো না। আমরা সবাই নাগরিক, এটাই আমার theory. We are totally against of this, we oppose this, so we oppose this. It is only they are playing this game because of Gujarat election. But what I said earlier, I stick to it, that election is not that important, politics is not that important, people's life and their right is very important.
এই জন্য আমি সবাইকে বলি, ওরে রোড ব্লকেট করে লাভ নেই, রাগ আছে না, গান গাও রাগ দিয়ে। এনআরসি চলবে না, দেখলে গান বানানো হয়েছে। এনআরসি চলবে না, ক্যাব চলবে না। যদি ভরসা থাকে ভরসা রাখবেন, মনে রাখবেন, আমি জীবনে মনে করি আমার জীবনের কথার দাম সবচেয়ে বেশি। যদি বলি এটা করব তো করে ছাড়বো, যদি বলি করবো না তো করবো না।
এনআরসি মানছি না, মানবো না।
CAA মানছি না, মানবো না। NRC মানছি না, মানবো না। আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
CAA প্রতিবাদ কোথায় গেল? CAA নিয়ে বলা হয়েছিল হতে দেব না, মানুষ ভরসা করেছিল, জানিয়ে তৈরি হয়েছিল রাজ্য জুড়ে অশান্তির বাতাবরণ, সরকারি সম্পত্তি নষ্ট, একের পর এক খুন। কি হয়নি এই Waqf বিরোধিতা নিয়ে? এমনকি পুরো বাংলাকে স্তব্ধ করে দেওয়ারও হুমকি দেওয়া হয়। তারাই বলেছিলেন পুরো রাজ্য অচল করে দেব, কিন্তু শেষ পর্যন্ত দেশের সেই আইন কার্যকর হয়ে গেল। তো মুখ্যমন্ত্রী কিছু করতে পারলেন? কিছুই করতে পারলেন না। তাহলে এত নাটক কেন? Waqf আইন নিয়ে বড় বড় কথা, শেষে নথি স্বীকার। Waqf আইন নিয়ে প্রচুর নাটক, প্রচুর বক্তব্য, শেষে আবারও নীরব বিজ্ঞপ্তি। বিরোধিতা কোথায় গেল? কোথায় গেল সেই বিরোধিতা? SIR, এই SIR নিয়ে বলা হয়েছিল বাংলায় SIR হতে দেব না। ছোট থেকে বড় মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো প্রকাশ্যে বলেছিলেন সাংবাদিক বৈঠক করে যে এই SIR বাংলায় হবে না, নো স্যার। সেটাই কি এখন সবচেয়ে বড় ধাক্কা তৃণমূলের কাছে? এই প্রশ্নটাই জোরালো হয়ে উঠছে। SIR, special intensive revision, এই SIR নিয়ে সব থেকে বেশি আগুন ঝরানো বক্তব্য রাখা হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের নেতা নেত্রীরা। বলা হয়েছিল এই আইন মানি না, বাংলার মাটিতে এই আইন হবে না, একদম স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছিল, হুমকি দেওয়া হয়েছিল আগুন জ্বালিয়ে দেব, একটা নাম বাদ গেলে, একটা বৈধ নাম বাদ গেলে আগুন জ্বালিয়ে দেব, হাত ভেঙে দেব, গাছে বেঁধে রাখবো, নানান ধরনের কথা তৃণমূল নেতা নেত্রীদের মুখ থেকে বেরিয়ে এসেছিল। কিন্তু আজ বাস্তবটা কি? SIR চলছে, SIR চলছে পুরো শক্তিতে, SIR চলছে তার পুরো শক্তিতে। আর আশঙ্কা তৈরি হয়েছে এতে যদি 1 কোটি মানুষের নাম বাদ চলে যায়, ঠিকই শুনছেন, 1 কোটি। এই 1 কোটি মানুষের নাম বাদ গেলে তৃণমূলের ভোট ব্যাংকে বড়সড় আঘাত হানবে, এটা বলাই যায়। এটাই কিন্তু বারবার বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে। আর যদি এটা সত্যি বাস্তবে মিলে যায় তাহলে ঘটনাটা কোথায় দাঁড়াবে? কোথায় দাঁড়াবে ঘটনাটা? তাহলে কি তৃণমূলের হার নিশ্চিত? তাহলে কি শাসক দল জানতো? তাহলে কি শাসক দল এতদিন ধরে জানতো এই নামগুলো বাদ পড়বে? তাই কি এত বিরোধিতা?
তাই কি এত বিরোধিতা? সুপ্রিম কোর্টেও ধাক্কা খায় তৃণমূল। এমনকি আপনারা জানেন, গতকাল তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের মধ্যে 10 জন প্রতিনিধি দল গতকাল জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছেন। তারা 5টা প্রশ্ন রেখেছিলেন, সেই 5টা প্রশ্নের নাকি কোনো উত্তরই তারা পায়নি। একটি লিস্ট ভাইরাল হয় 12 জনের, 12 জন আইএএস স্পেশাল অবজারভার করে পাঠানো হয়েছে, তারাই পরিচালনা করবে প্রত্যেকটা জেলা, এক একজনের কাছে 2 থেকে 3টে করে জেলা, প্রত্যেকটা জেলায় গিয়ে তারা সার্ভে করবে এবং সেই রিপোর্ট সরাসরি জাতীয় নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারের কাছে তারা তুলে দেবেন। আর তাই কি ভোটের রাজনীতি করছিল এতদিন ধরে তৃণমূল কংগ্রেস? 2026 বিজেপির পক্ষে কি হাওয়াটা ঘুরবে, কি মনে হয় আপনাদের? আজ বাংলার মানুষ প্রশ্ন করতে শুরু করেছে, এই প্রতিশ্রুতি ভাঙা, এই মিথ্যে রাজনৈতিক অবস্থান, এর ফল কি 2026 বিধানসভা নির্বাচনে হাড়ে হাড়ে টের পেয়ে যাবে তৃণমূল কংগ্রেস? হুইপ নেই, ভরসা নেই, আইন বলে এক কথা, মঞ্চ থেকে বলা হয় আরেক কথা। পুরোটাই মানুষকে ভুল বোঝানো হয়েছিল এতদিন ধরে। মানুষ কি আর বিশ্বাস করবে মমতাকে? এই প্রশ্নই কিন্তু রয়ে যায়। তবে 2026 বিধানসভা নির্বাচনে বিজেপি কি সুবিধা করতে পারবে তৃণমূলের কাছে? কতটা লড়াই দিতে পারবে তৃণমূলের সাথে, সেটাও কিন্তু প্রশ্ন চিহ্নের মধ্যে থেকে যায়। হ্যাঁ, পরিস্থিতি বিজেপির জন্য অত্যন্ত সুবিধাজনক হয়ে রয়েছে অবশ্য, কারণ মানুষ এখন বিকল্প খুঁজছে, মানুষ এখন চায় সত্য, মিথ্যের আশ্রয় মানুষ নিতে চায় না। কারণ বাংলার মানুষ যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট সচেতন, তারা সঠিকটা নিতে জানে, সঠিকটা জানতে চায়। এই দিনের পর দিন ঢপ, এই ঢপের কালচার, মিথ্যের কালচার, এটা সাধারণ মানুষ, বাংলার মানুষ আর নিতে চাইছেন না। তাহলে এখান থেকেই প্রশ্ন ওঠে, তাহলে 2026-এ কি বিজেপি ক্ষমতা আসতে চলেছে? যে গতিতে ঘটনাগুলো ঘটছে, যেই গতিতে শাসক দলের উপর মানুষের আস্থা কমছে, যেই গতিতে ঢপের রং উঠছে, হ্যাঁ, তাতেই করেই কিন্তু বিজেপি ক্ষমতায় উঠে আসতে পারে। এটাই এখন রাজনৈতিক বাস্তব। এতদিন ধরে কি মানুষকে ভুল দেখিয়ে, ভুল বুঝিয়ে, ভুল পথে চালনা করা হচ্ছিল বাংলার মানুষকে? মানুষকে কি সত্যি বোকা ভাবা হচ্ছিল? আজ যখন আইনগুলো একের পর এক কার্যকর হয়ে গেল, তখন বিরোধিতা গায়েব আর প্রশাসন নীরব। আশ্চর্যের বিষয়, এই প্রশ্ন তুলছেন শুধু বিরোধীরা নয়, তৃণমূলের একাংশ এই প্রশ্ন কিন্তু তুলতে শুরু করেছেন। তাহলে কি মমতা মানেই মিথ্যে? মমতা মানেই ঢপ? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে পশ্চিমবঙ্গের আনাচে কোনাচে। বাংলার মানুষ অনেক সহ্য করেছে, অনেক সহ্য করেছে। ঢপের রাজনীতি, ইউটার্নের রাজনীতি, প্রতিশ্রুতি ভাঙার রাজনীতি সবই দেখেছে। কিন্তু মানুষের ধৈর্য যখন ভাঙে, তখন পালাবদল নিশ্চিত। 2026 আসছে। তবে এখন প্রশ্ন, ঢপের রাজনীতি আর কতদিন?
নাকি বাংলায় শুরু হবে নতুন অধ্যায়? কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর যদি আমাদের প্রতিবেদনটি ভালো লেগে থাকে, লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।